আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো উচ্চ রক্তচাপ নিয়ে। উচ্চ রক্তচাপ বা হাই প্রেশার। তো আমরা সাধারণত যেটা বলি রক্তচাপ। রক্তচাপ বলতে আমরা যেটা জিনিসটা বুঝি সেটা হচ্ছে আমাদের শরীরের যে রক্তনালীগুলো আছে এটাতে যে প্রেশার, যে চাপ ক্রিয়েট করে সেটাই হচ্ছে উচ্চ রক্তচাপ। রক্তচাপ সাধারণত নর্মালি উপরেরটা 120, নিচেরটা 80 থাকে। যদি আপনার রক্তচাপ এর উপরে চলে যায় সেটাকে আমরা বলি উচ্চ রক্তচাপ। যদি সবসময় আমরা 140/90 এরকম পাই তাহলে আমরা বলবো যে উচ্চ রক্তচাপ। উচ্চ রক্তচাপে আমাদের অনেকগুলা শরীরের প্রবলেম, সমস্যা তৈরি হতে পারে। যদি আমরা রক্তচাপ নিয়ন্ত্রণে না রাখি শরীরের মধ্যে, তাহলে আমাদের কিডনি, আমাদের হার্ট, আমাদের ব্রেইন, পাশাপাশি এমনকি আমাদের চোখে নষ্ট হয়ে যেতে পারে। এটা আমরা ভয় দেখানোর জন্য বলছি না, এটা আপনাদেরকে সচেতন করার জন্য বলছি। যাদের উচ্চ রক্তচাপ আছে আপনাদের পার্শ্ববর্তী স্বাস্থ্যকেন্দ্রতে যেয়ে আপনার রক্তচাপ নির্ণয় করে উচ্চ রক্তচাপ, হাই প্রেশার আছে কিনা সেই হিসেবে আপনার নিয়মিত ওষুধ গ্রহণ করবেন।